সম্মানিত ভাইয়েরা, আমাদের মধ্যে অনেক নামাজি আছে, বাড়ির প্রধান তিনি নিজে শুধু নামাজ পড়ে যাচ্ছেন, যুবক এবং যুবতী, ছেলে এবং মেয়েকে নামাজের কথা বলেন না। যদি নামাজের কথা বলেন তাহলে বাড়ির পরিবেশ নষ্ট হয়ে যায়। ছেলেরা নামাজের কথা শোনে না, মেয়েরা নামাজের কথা শোনে না, স্ত্রী নামাজের কথা শোনে না। এই কথাগুলো না শোনার পেছনে কারণ হলো একটাই, ওই ব্যক্তি নিজে নামাজ পড়ে আর স্ত্রীকে লেলিয়ে দিয়েছে সুদের পেছনে। এরকম পরিবার আছে কিনা? নিজে নামাজ পড়ে আর স্ত্রীর মাধ্যমে সুদ খায়, এরকম সুদেরও নামাজি আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, ছেলেকে স্কুলে পড়িয়েছে, ছেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, কিন্তু ছেলে ইসলামের কোনো কিছুই জানে না। ছেলে শুধু এতটুকুন জানে হাফ গেঞ্জি আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরে এলাকায় আড্ডা দেওয়া লাগবে আর সিগারেট টানতে হবে, এছাড়া ছেলে আর কোনো শিক্ষা পায় নাই, ঠিক কিনা? ওই ছেলেকে যদি হঠাৎ করে বাবা বলে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার কথা বলে যদি ওই ছেলের ওপরে বাবা লাঠি উঠায়, তাহলে ছেলে বাবার ওপরে ছুরি উঠায়। কারণ কি? ওই ছেলে ইন্টারমিডিয়েট পর্যন্ত ভালো ছিল, অনার্স মাস্টার্সে যাওয়ার পর কিছুদিন সিগারেট টানতে টানতে এরপরে গাঞ্জার পোটলা ছাড়া চলে নাই। গাঞ্জার পোটলা পকেটে না থাকলে ক্লাস সুষ্ঠুভাবে করতেই পারে না। ওই ছেলেকে যদি হঠাৎ করে নামাজের কথা বলে তাহলে কি পরিবেশ ঠিক থাকবে? জোরে বলেন, ঠিক থাকবে? ছেলে এবং মেয়েকে ছোট থেকেই তাদেরকে তৈরি করে নেওয়া লাগবে। ছেলে এবং মেয়েরা ছোট থেকে যে শিক্ষা পেয়ে বেড়ে উঠবে, মৃত্যুর আগ পর্যন্ত ওই শিক্ষা তারা বাদ দেবে না, ওই শিক্ষা থেকে তারা সরে আসবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, নিজে নামাজ পড়ে স্ত্রীকে লেলিয়ে দিয়েছে সুদের পেছনে। ছেলেটা গাঞ্জা খেয়ে বের হয়, মেয়েটা সারাদিন গান বাজনা ছাড়া কিছু বোঝে না। এই জন্য নামাজের কথা বলতে গেলে বাড়ির পরিবেশ দূষণ হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়া আকিমিস সালাহ, হে নবী আপনি পাঠ করুন ওই কিতাব। কিতাব পাঠ করবার পর আগে নিজে বুঝুন, এরপর সমাজে কোরআনের দাওয়াত দিবেন। এই দাওয়াতের মাধ্যমে নামাজ কায়েম হয়ে যাবে।
যেদিন 100% নামাজ কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশ এবং জমিনের ক্ষমতা সবগুলি আমার বান্দাদের হাতে উঠায়া দিব। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যে জনপদের মানুষ, যে এলাকার মানুষ, যে ইউনিয়নের মানুষ, যে উপজেলার মানুষ, যে দেশের মানুষ তাকওয়ার পথ অবলম্বন করবে, তাকওয়া অর্জন করবে। সম্মানিত ভাইরা, ঈমান অর্জন হবেই না যদি তাকওয়া না থাকে। ঈমান অর্জন করার হাতিয়ার হলো তাকওয়া। যার তাকওয়া নাই তার ঈমানও নাই। যার তাকওয়া পরিপূর্ণ আছে সে কখনো কোনোদিন কোনো পীর সাহেবের মাজারে সেজদা দিতে পারবে না, ঠিক কিনা? যার তাকওয়া ভরপুর আছে সে কখনো আটরশিতে যাবে না। যার তাকওয়া ভরপুর আছে সে জামাত ছেড়ে দিয়ে দ্বিতীয় জামাত করতে পারবে না। যার ভেতরে তাকওয়া আছে সে কখনো অন্যায় কাজে লিপ্ত হতে পারবে না। এই জন্য ঈমান অর্জন হবেই না যদি তাকওয়া অর্জন না হয়। আর রমাদান মাস হচ্ছে সর্ব উৎকৃষ্ট মাস, এই মাসে তাকওয়া অর্জন করতে হবে।